আরে লই না গেলে ইস ইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো বন্ধুরা দেখেন, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন হচ্ছে সকাল 6টা বাজে, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখেন আপনার ভাইয়া হচ্ছে এইমাত্র আসছে ঢাকা থেকে। তো সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, তো এখন হচ্ছে আমি রান্না করব, কারণ হচ্ছে আজকে আমাদের বাসায় আমাদের ফুজুর খাবে, এই কারণে হচ্ছে সকাল সকাল রান্না বসায় দিছি। তো সকালের নাস্তা হচ্ছে ডাউল, ভুনা ডাউল রান্না করতেছি, আর হচ্ছে ভাত, আলু ভর্তা, আর হচ্ছে ডিম ভাজবো, দুইটা ডিম ভাজবো। এই যে দেখেন মরিচ পেঁয়াজ কেটে রাখছি। তো ডিম দুইটা হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে এমনি তেলে ভাজবো আর কি, মানে ওই আছে না মরিচ পেঁয়াজ দিয়ে ফ্যাটকায়ে ভাজে, ওই ভাজবো না, শুধু তেলে উল্টে পাল্টায় ভেজে দিব আর কি। আর এদিকে হচ্ছে এই যে ভাতও হয়ে আসছে প্রায়, মরিচ দিয়ে দিছি, কাঁচা মরিচ দিয়ে আর কি ভর্তাটা বানাবো, আলু ভর্তা। তো আলুও হয়ে আসছে প্রায়। তো আর এই যে হচ্ছে আপনার পাতিলে হচ্ছে ডাটা আর হচ্ছে কাঁঠালের বিচি বেছে রাখছি গতকালকে বিকেলে। তো দুপুর হচ্ছে এটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল রান্না করব। তো এখন হচ্ছে সকালের জন্য এই যে ডাউল আর হচ্ছে এই যে ডিম ভাজবো। তো এই যে দেখেন ডিম দুইটা হচ্ছে শুধু তেলে উল্টাই ভাজতেছি। অনেকে আছে মরিচ পেঁয়াজ দিয়ে একসাথে ফ্যাটকায় ভাজে, তো এটা আমি করব না। আর আমাদের ফুজুর এটা খায়ও না, এভাবেই পছন্দ করে। তো যাই হোক, ভালো করে উল্টায় পাল্টায় ভেজে নিচ্ছি ডিম দুইটা। তো বন্ধুরা আপনাদের একটা কথা না বললেই নয়, তো আজকে হচ্ছে সকালবেলা আপনার ভাইয়া এসেই বলতেছে যেন আজকে আমার গাড়ির সামনে একটা দুর্ঘটনা ঘটেছে। তো একটা গাড়ি আর কি অ্যাক্সিডেন্ট করছে, বাস আর হচ্ছে ট্রাক দুইটা একসাথে অ্যাক্সিডেন্ট করছে। আর তার পিছনে যত গাড়ি ছিল সব একটার সাথে একটা লেগে মানে সবগুলো গাড়ি আর কি ক্ষতি হয়েছে। তো যে বাসটা আর কি অ্যাক্সিডেন্ট করছে ওই বাসের ড্রাইভার হচ্ছে মারা গেছে, মারা যায় না মানে এখনও বেঁচে আছে, অর্ধেকটা হচ্ছে ওই ইঞ্জিনের ভিতর না কৃষির ভিতর জন্য বসে পড়ে গেছে, আর অর্ধেকটা উপরে। তো ওখানে বসে চিল্লেছে বাঁচাও বাঁচাও। তো ওইটা আপনার ভাইয়া আবার গাড়ি থেকে নেমে দেখে ওই অবস্থা, তো ওইটা দেখেই বলতেছে আমার মাথা ঘুরে গেছে এরকমের অ্যাক্সিডেন্ট দেখে। তিনজন মানুষ জায়গায় আর কি ডেড বডি হয়ে গেছে। তো এইসব দেখে আর কি সে অনেক কষ্ট পাইছে। আর আমাকে বলছে আমি তো শুনে টেনশনে বাঁচতেছি না যে আল্লাহ তুমি রহমত করো, কারণ আমার হাজব্যান্ডও রাত গাড়ি চালায় রাতে বেলে। তো এই গাড়িটা হচ্ছে ভোর রাতে অ্যাক্সিডেন্ট করছে ট্রাকের সাথে, মনে হয় ড্রাইভার একটু ঘুমিয়ে গেছিলো মনে হয়, এই কারণে হচ্ছে দুর্ঘটনাটা ঘটে গেছে।
তো খুবই কষ্ট লাগতেছে।
তো কোন মায়ের সন্তান এভাবে মারা গেছে, সে মায়ের, সেই স্ত্রীর, সেই সন্তানদের যে কেমন ঠেকতেছে শুধুমাত্র তারাই জানে, আল্লাহ জানে যে তারা এখন কি অবস্থায় আছে। তো সবসময় আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ তুমি সবসময় সবাই যে যেখানে থাকে সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, যাতে কারোর কোনো ক্ষতি না হয়, কারোর কোনো বিপদ আপদ না হয়। তো এই দোয়াই করি সবসময়। তো বন্ধুরা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, কারণ আমার হাজব্যান্ড হাতের পর জীবনটা নিয়ে রিক্সির সাথে রাতে বেলে গাড়ি চালায়। তো খুবই টেনশন করি বন্ধুরা। আমি ঠিকই ভিডিও দিই, আপনাদের সাথে কথা বলি, কিন্তু আমার মনের ভিতরে একটা টেনশন সবসময় থাকে আপনার ভাইয়ার জন্য। তো অনেক কষ্ট লাগতেছে এই খবরটা শুনে আর কি। তো বন্ধুরা দেখেন ডিম ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামাই নিচ্ছি। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, খুবই ভালো লাগবে। আর আজকের আমার ভিডিওটা অনেক কষ্টকর একটা ভিডিও। তো এক একটা না দুই দুইটা দুর্ঘটনা ঘটছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো দেখেন ডিম ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি চলে আসছি থালা বাসন ধুতে। তো থালা বাসন ধোয়া হয়ে গেছে, আর শুধু কড়াই দুইটা আছে, ওই দুইটা হচ্ছে পরে ধুবো। এখন হচ্ছে বৃষ্টি আসতেছে, হঠাৎ করে বৃষ্টি নেমে দিবে, মেঘ হয়েছে আর এক এক ফোঁটা করে পড়তেছে বৃষ্টি। এই কারণে হচ্ছে আমি এই মুরগির ছাউটাকে আগে ভিতরে ঢুকাই দিলাম, না হলে বৃষ্টিতে ভিজে যাবে। তারপর হচ্ছে আমি পাতা, নারকেলের পাতাগুলো আমি হচ্ছে সব পাতাগুলো খড়াই নিব।
তো বন্ধুরা অনেক বৃষ্টি আসতেছে, তো এই জন্য পাতাগুলো আর কি ছাড়াইয়ে তারপর হচ্ছে ডাগুগুলো কেটে রাখবো। আর এই ডাগুগুলো হচ্ছে শুকনা, আর কাঁচা যে ডাগুগুলো রয়েছে ওইগুলো হচ্ছে এখনও ফাড়া হয়নি, কারণ আমি সময় পাচ্ছি না। এই নারকেলের পাতা যে শলা, সেই শলাতে আমি সাজতেও সময় পাচ্ছি না, অল্প করে আর কি সাজিছি, তো পুরোপুরি ছাঁচা হয় নাই, অল্প অল্প ছাঁচি, আবার একটু অন্য অন্য কাজ করি। তো দেখেন এখন এই পাতাগুলো ছাড়াইয়ে তারপর হচ্ছে আমি আটি বানবো। তো দেখেন সব পাতাগুলো আমি ছাড়াই নিচ্ছি।
তো বন্ধুরা দেখেন হঠাৎ করে আবার আরেকটা দুর্ঘটনা ঘটে গেল। তো এটা হচ্ছে আমার ভাসুরের দুইটা ছাগল এই বিলের ভিতরে বেঁধে রাখছিল। তো এই তিনটা কুকুর এসে কি করলো, ছাগল দুটাকে কামড়ে ধরলো। তো একজন দেখে তাড়াতাড়ি দৌড় মেরে যে ছাগল দুটাকে নিয়ে আসছে, এনেই পরে জবাই দিছে। মানে ছাগল দুটো যে অবস্থা হয়েছে কিছুক্ষণ পরে আর কি মারা যেত।
তো বন্ধুরা যাই হোক, সবাই বুদ্ধি করে দুইটা ছাগলেরই জবাই দিছে। তো যে যা পারছে সে তা নিয়ে এসে, আমি তো বটি নিয়ে চলে আসছি ছাগল জবাই দেওয়ার জন্য। তো তারপরে আরেকজন
দাও নিয়ে আসছে, তো যে যা পারছে সে তা নিয়ে চলে আসছে জবাই দেওয়ার জন্য, যাতে না মারা যায়। তো দেখেন এখনও জীবন আছে, এই যে পেট নড়তেছে। তো এটাকে হচ্ছে গলায় কামড় দিছে আর হচ্ছে মাজায় কামড় দিছে।
তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে দুপুর 2টা বাজে, এখন হচ্ছে আমি খেতে বসে গেলাম। তো আমাদের ফুজুর খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন হচ্ছে আমি একা একা বসে বসে খাচ্ছি।
এটা হচ্ছে গরুর মাংস আর হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠা ছিল ফ্রিজে, তো চিতই পিঠা দিয়ে আর কি গরুর মাংস দিয়ে খাচ্ছি। তো খুবই ভালো লাগতেছে, খুব মজা হয়েছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।